ওই দেখা যাচ্ছে মন্দিরের চূড়া। চলুন আজকে ঘুরে আসি হুগলির সিঙ্গুরের নান্দা বা নাদা সন্ন্যাসীঘাটার যতীন আশ্রম থেকে, যেখানে রয়েছে একশো বছরের বেশি পুরানো ব্রহ্মময়ী কালী মায়ের মন্দির। আঙুলের সোজা ওই দিক দিয়ে গেলেই পেয়ে যাবেন নিউ দীঘা, ছুটি পার্ক, চন্দননগর, চুঁচুড়া এবং উল্টো দিকের এই দিকটা দিয়ে গেলেই পৌঁছে যাবেন নসিবপুর মোড়ে, যা বৈদ্যবাটি তারকেশ্বর রোডের সাথে মিট করেছে। আর এই রাস্তার একদম পাশেই অবস্থিত একশো বছরের বেশি পুরানো এই ব্রহ্মময়ী কালী মায়ের মন্দির, যা সম্প্রতি সংস্কার করা হয়েছে। চলুন ব্রহ্মময়ী মায়ের দর্শন করা যাক। পর্ণকুটির থেকে যখনই ব্রহ্মময়ী মায়ের মন্দির সংস্কার করে আয়তন বাড়ানো হয়েছিল, প্রায় তখনই ব্রহ্মময়ী মায়ের মূর্তিটিকেও পরিবর্তন করা হয়েছিল। বর্তমানে এই মূর্তিটির বয়স প্রায় কুড়ি বছর। পাশেই রয়েছে মা যোগমায়ার একটি মূর্তি, যা চন্দননগরের একজন ভক্ত দিয়েছিলেন বলে শোনা যায়। আর ব্রহ্মময়ী মায়ের অপর পাশেই পূজিত হচ্ছেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাও। ব্রহ্মময়ী মায়ের মন্দিরের পাশেই রয়েছে দু হাজার বাইশ সালের ছয়ই জুন উদ্বোধন করা একটি নতুন শিব মন্দির। এই শিব মন্দিরের চারিদিকে রয়েছে শিব দুর্গার বিভিন্ন ছবি।
মন্দিরের পিছনে ওটা একটা পাবলিক টয়লেট, যেটা এই মন্দির কমিটির দ্বারা নির্মিত। এই দুই মন্দিরের মাঝে কাজ চলছে নতুন রাধাকৃষ্ণ মন্দির নির্মাণের, যেটার নির্মাণ কাজ খুব শীঘ্রই সম্পূর্ণ হবে। ভদ্রেশ্বরের গোবিন্দপাড়া থেকে একজন গ্রামীণ চিকিৎসক যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় প্রতিদিন এখানে এসে রোগী দেখার পর সাইকেলে করে রাত্রে আবার ফিরে যেতেন তাঁর বাড়ি। হঠাৎ প্রতিদিনের রুটিন ভেঙে একদিন রাত্রে তিনি বাড়ি ফিরলেন না। পরের দিন সকালে তাঁর বাড়ির লোকজন এখানে এসে খোঁজ খবর করলে এখানে তাঁর সাইকেল ও ওষুধের ব্যাগের সন্ধান পেলেও তাঁর সন্ধান পাওয়া গেল না। বাঘের হানায় অতিষ্ঠ এই নান্দার গ্রামবাসী অবশেষে আন্দাজ করেন তাঁকে বাঘে খেয়েছে। ঘটনার আট দিন পর এক বাছুরকে বাঘে টেনে নিয়ে যেতে দেখলে গ্রামবাসী বাঘের পিছনে ধাওয়া করে, কিন্তু সেই বাছুরকে ফেরত না পেলেও গ্রামবাসী সরস্বতী নদীর পাড়ে এখানে এক অশ্বত্থ গাছের নিচে দেখতে পায় ধ্যানমগ্ন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় অর্থাৎ ডাক্তারবাবুকে। গ্রামের লোকের স্থির বিশ্বাস জন্মায়, যাকে আট দিন ধরে বাঘেও কিছু করেনি তার মধ্যে অলৌকিক ক্ষমতা তো নিশ্চয়ই আছে। পরবর্তীতে স্বজনের শত অনুরোধেও তিনি বাড়ি ফিরে যাননি। ইনি পরে শ্রী শ্রীমৎ স্বামী ভুবনানন্দ সরস্বতী মহারাজ এবং মৌন বাবা নামে খ্যাত হয়েছিলেন। চলুন এই মৌন বাবারই একজন স্বজন এবং এই মন্দির কর্তৃপক্ষের অন্যতম একজন শ্রদ্ধেয় শ্রী অমরনাথ ব্যানার্জি বাবুর সাথে কথা বলে জেনে নেব এখানকার পথ নির্দেশ থেকে প্রসাদ বুকিং প্রসেস, পূজার সূচি থেকে মন্দিরের ইতিহাস, প্রায় যাবতীয় খুঁটিনাটি।
আমাদের এই মন্দিরটা ব্রহ্মময়ী কালী মন্দির, নান্দা যতীন আশ্রম।
আর এখানে কেউ যদি আসতে চায় তো কিভাবে আসবে? মানে
আমাদের এখানে আসা খুব সোজা, সোজা পথেই আসা যায়। মেন লাইন হাওড়া বর্ধমান, চন্দননগর স্টেশনে নেবে টোটো বা অটো করে একেবারে আমাদের নান্দা আশ্রম, অথবা হাওড়া তারকেশ্বর মেন লাইন নসিবপুর স্টেশনে নেবে অটো বা টোটো করে নান্দা যতীন আশ্রম।
আচ্ছা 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 আচ্ছা,
আসার কোনো সমস্যা নেই।
এই মন্দিরটা কতদিনের?
এই মন্দিরটা প্রায় একশো বছরের।
আর এই মন্দির সম্পর্কে, মন্দির তৈরি নিয়ে একটা গল্প আছে শুনেছিলাম, তো সেই গল্পটা যদি আমাদের সাথে শেয়ার করেন।
নমস্কার, আমি অমরনাথ ব্যানার্জি। আমি এই মন্দিরের একজন সাধারণ সদস্য আর কি, পরিচালন বর্গের। আমার পাশে রয়েছেন শম্ভুনাথ বাগ, আমার এই মন্দির কমিটির সম্পাদক, আমার মন্দির কমিটির সদস্য অভিজিৎ বাগ এবং অন্যান্য ভক্তবৃন্দ আমার মন্দিরের সমস্ত কাজকর্ম করেন এনারা।
আচ্ছা আচ্ছা
যাই হোক, এই মন্দির গড়ে উঠেছে প্রায় একশো বছর আগে। আমাদের শোনা, আমরা বাপ কাকাদের মুখে শুনেছি, এই যেখানে আমরা বসে রয়েছি এটা একেবারে ছিল অত্যন্ত ঘন জঙ্গল বিশিষ্ট শ্মশান। আমরা শুনেছি তখন আমাদের এখানকার শিশু সন্তান যারা অশৈশবেই মারা যেতেন তাদের আমরা এখানে কবর দিতাম।
আচ্ছা।
যাই হোক, পরবর্তী সময়ে আমার পাশে গ্রাম, এটা নান্দা যতীন আশ্রম, নান্দা সন্ন্যাসীঘাটা যতীন আশ্রম, পাশের গ্রাম গোবিন্দপাড়া, ভদ্রেশ্বর থানার অন্তর্গত। সেই গোবিন্দপাড়ার একজন সংসারী মানুষ, তিনি আমার আত্মীয় যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। পরবর্তীকালে তিনি মৌন বাবা নামে খ্যাত হয়েছিলেন। তিনি এই গ্রাম বাংলায় তখনকার দিনে ডাক্তারি করতেন, কোয়াক ডাক্তার। কিন্তু পরবর্তী সময়ে তিনি সংসার ত্যাগ করে এই আশ্রমে, অর্থাৎ এই শ্মশানে এসে তিনি এই মায়ের আবির্ভাব দেখান।
আচ্ছা।
আমার মন্দির পাশ পাশ দিয়েই গেছে ইতিহাস খচিত সরস্বতী নদী। সেই সরস্বতী নদীর ধারে শ্মশানে বসে তিনি তপস্যা করতেন। আমাদের শোনা কথা, এখনো যারা বয়স্ক মানুষ আছেন, প্রায় নব্বই একশো বছর বয়স, তাদের কাছে আমরা এখনো শুনতে পাই এই যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, অর্থাৎ এই আশ্রমের যিনি মৌন বাবা, যার ছবি আপনি সামনে দেখতে পাচ্ছেন, তিনি নিজে হাতে এই নদীর ধারে বাঘ মেরেছেন এবং তিনি সেই বাঘের মাথা দিয়ে আরো পাঁচটি জন্তুর মাথা দিয়ে পঞ্চমুণ্ডী আসন করেছেন। সেই পঞ্চমুণ্ডী আসনে বসে তিনি পূজা করতেন এই মায়ের।
আচ্ছা।
পরবর্তী সময়ে তারপরে আমরা দেখেছি এই পঞ্চমুণ্ডী আসনে তিনজন ব্যক্তিকে বসে পূজা করতে। তা আমরা যেটা শুনেছি, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় তেরোশো দশ খ্রিস্টাব্দে তার জন্ম এবং তেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দে তিনি দেহত্যাগ করেন।
আচ্ছা।
মাত্র ছাপ্পান্ন বছর বয়সে তিনি চলে যান। তার মধ্যে তিনি সংসার জীবন পালন করেছেন। বাইশ চব্বিশ পঁচিশ বছরে তিনি সংসার ত্যাগ করে চলে আসেন এই শ্মশানে এবং এখানেই দেহাবসান।
আচ্ছা।
তার সংসার রয়েছে, তার নাতিরা নাতনিরা রয়েছেন, তারা আমার আত্মীয়। এই মৌন বাবার নাতনি হচ্ছেন আমার বৌদি, মৌন বাবার পিসি হচ্ছেন আমার ঠাকুমা।
আচ্ছা।
আচ্ছা
যাই হোক, পরিচয় দিলাম।
আচ্ছা। আর ওনাকে মৌন বাবা কেন বলা হয়?
তা হ্যাঁ বলুন, কেন বলেন? উনি তপস্যাকালীন, তপস্যা করার সময়ে বারো বৎসর কাল তিনি কোনো কথা বলেননি, করে মুখে কোনো শব্দ উচ্চারণ করেননি। যা শুনেছেন এবং যা বলার চেষ্টা করেছেন সবই ওই লেখা।
আচ্ছা,
তিনি স্লেটে লিখতেন। আমার পূর্বপুরুষ বাবা কাকারা কেউ এলে জিজ্ঞাসা করতেন, মানে কি চাই জানতে চাইতেন স্লেটে লিখে, এবং তাকে কি দিতে হবে তিনি স্লেটে বলে দিতেন তার কথা।
ওনার সমসাময়িক কেউ। আচ্ছা
এইভাবে আদান প্রদান করতেন বারো বৎসর কাল। তারপরে তিনি মৌন ভাঙেন, সেই জন্যেই আমরা তাকে মৌন বাবা হিসাবে ভাবি। ঝড় বৃষ্টি বিভিন্ন ঝঞ্ঝার মধ্যেও আমার এই গ্রাম এলাকায় ঘুরে ঘুরে বেড়াতেন, চিকিৎসা করতেন। তারপরে উনি সংসার ত্যাগ করে চলে আসেন। সংসার থেকে চলে আসার পরে তার বাড়ির লোকেরা খুঁজতে আসেন। তার স্ত্রী, অর্থাৎ আমরা তাকে ঠাকুমাই বলতাম, আমরা যখন স্কুলে যেতাম দেখেছি। পরবর্তী সময়ে সেই ঠাকুমা অর্থাৎ মৌন বাবার চলে আসার আঘাতে তিনি এত এতই অশ্রু ঝরিয়েছেন, তার ফলে তার দুটি চোখ অন্ধ হয়ে গেছিল।
আচ্ছা,
এটা আমরা আমি দেখেছি। যখন আমি স্কুলে যেতাম তিনি ওই জানলার ধারে দাঁড়িয়ে থাকতেন আর ওই মৌন বাবার জন্যে হাপিত্যেশ করতেন। এটা আমার দেখা।
আচ্ছা,
যাই হোক, পরবর্তী সময়ে তার সন্তান বহুবার এসেছেন এখানে তাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্যে, কিন্তু আমরা বয়স্ক মানুষদের কাছে শুনেছি তিনি তার পায়ের পরিহিত যে খড়ম, সেই খড়ম দিয়ে তাদের আঘাত করতে যেতেন, যাতে তারা বারে বারে তাকে না বিরক্ত করেন। তিনি এখানেই তপস্যা করেছেন। তপস্যা করার পর এখানেই জীবন শেষ করেছেন। আমরা তাকে দেখেছি। আমার তখন সামান্য পাঁচ বছর বয়স, মনে পড়ে না। তবে তার সেই যেদিন কবর মানে মাটি দেওয়ার দিন, অর্থাৎ কবর কবরস্থ সমাধি করার দিন, সেই দিনে এখানে উৎসবের আকারে সমাহিত হয়েছিল।
সমাধির দিন।
এবং সেই দিনটাকে আমরা প্রতি বৎসর পঁচিশে অঘ্রাণ তার পবিত্র তিরোধান দিবস হিসেবেই পালন করি। রাস পূর্ণিমা থেকে যে মেলা শুরু হয় সেই মেলা পঁচিশে অঘ্রাণ গিয়ে শেষ হয়, এবং সেই দিন আমরা সারা দিন রাত নরনারায়ণ সেবার আয়োজন করি।
আর এখানে শুধু সোমবার প্রসাদ খাওয়ানো হয় নাকি রেগুলার?
আমরা এখানে প্রতি সোমবার শিবের বার হিসেবে প্রসাদ দিই।
আচ্ছা
আমাদের এই মন্দির ছিল কিন্তু অত্যন্ত পর্ণকুটির।
আচ্ছা
আজকের যে কলেবর দেখতে পাচ্ছেন এই মন্দির, এ মন্দির ছিল না। আমরা নিজে দেখেছি এ মন্দির আজ থেকে কুড়ি বছর আগে এখানে ওই টালির চাল, অ্যাসবেস্টের চাল এই ছিল।
আচ্ছা
পরবর্তী সময়ে মানুষের, আপামর মানুষের দানে এই মন্দির গড়ে উঠেছে।
আচ্ছা
গত দু হাজার বাইশ সাল ছয়ই জুন আমরা পাশের শিব মন্দির উদ্বোধন করেছি এবং এই দুই মন্দিরের মধ্যস্থলে আমরা রাধাকৃষ্ণ মন্দির শুরু করেছি।
আচ্ছা। আচ্ছা।
তার প্রথম ফাউন্ডেশন হয়েছে। রাধাকৃষ্ণ মন্দিরের বিগ্রহ আমাদের উপরে থাকবে, দোতলায় থাকবে।
আচ্ছা।
আমরা পরবর্তী সময়ে আগামী দু এক মাসের মধ্যে শুরু করব।
আচ্ছা।
তা আমরা ওই জন্য প্রতি সোমবারে বাবার বার হিসেবে আমরা সামান্য একটা কুপনের বিনিময়ে সেবা দিই দুপুরবেলায়, অন্ন সেবা। এছাড়া আমাদের নরনারায়ণ সেবা চলে, সেটা আমাদের চলে তিন দিন, মানে দিওয়ালি কালী পূজার দিন সন্ধ্যাবেলায়, একুশে শ্রাবণ মৌন বাবার জন্মদিন এবং পঁচিশে অঘ্রাণ।
আচ্ছা।
কারণ তার আগের রাস পূর্ণিমা থেকে আমাদের এখানে রাস মেলা শুরু হয়। আমরা শেষ করি পঁচিশে অঘ্রাণ, কারণ পঁচিশে অঘ্রাণ তেরোশো ছেষট্টি সাল আমাদের মৌন বাবা যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় তিনি দেহাবসান করেছিলেন, অর্থাৎ তিনি সেদিন প্রাণ ত্যাগ করেন।
আচ্ছা, দেহত্যাগ করেছিলেন।
আমরা সেই দিনটাকে মেলা শেষ করি এবং সেদিনে সারা দিন রাত আমাদের চলে নরনারায়ণ সেবা।
প্রোগ্রাম নরনারায়ণ সেবা। আর এখানে কুপন মূল্য কত?
কুপন মূল্য মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা, ভবিষ্যতে কি অন্যরকম কিছু প্ল্যানিং আছে, মানে রেগুলার প্রসাদ চালু করার বা এরকম কিছু?
এখন দেখুন, আমরা চাইব এই মন্দির আগামী দিনে আমাদের পাশের দক্ষিণেশ্বর, আমাদের পাশের রামকৃষ্ণ আশ্রম বেলুড় মঠ অথবা তারাপীঠ মায়ের মন্দিরের মতো হয়ে উঠুক। আমরা চাইবো এখানে যাত্রী নিবাস করার জন্যে।
আচ্ছা,
মায়ের আশীর্বাদ যদি থাকে আগামী দিনে সেটা ফলশ্রুতি আশা করব।
সম্ভব হবে। আচ্ছা, এই মন্দিরে বিশেষ পুজো কোন কোন দিন হয়?
বিশেষ পূজা হয় মায়ের পূজার দিন, কালী পূজা, দেওয়ালি কালী পূজার দিন, পঁচিশে অঘ্রাণ, একুশে শ্রাবণ,
আচ্ছা।
শিবরাত্রি, জন্মাষ্টমী, এইভাবে
আচ্ছা।
শ্রাবণ মাসের সোমবার, প্রতি সোমবার।
আচ্ছা, প্রসাদ পাওয়ার জন্য কেউ যদি এই মন্দিরের সাথে যোগাযোগ করতে চায় তো সে কিভাবে যোগাযোগ করবে? তাকে কি এসে নাম লেখাতে হবে নাকি ফোনে নাম লেখালেই চলবে?
না, ব্যাপারটা হচ্ছে সোমবারে যেহেতু সেবা দেওয়া হয়, তার জন্যে আমরা মঙ্গলবার থেকে সোমবার সকাল পর্যন্ত কুপন দেওয়ার ব্যবস্থা রেখেছি। আমরা এখানে থাকি, আমাদের কাছে কুপন থাকে, কুপন কেউ চাইলে মন্দিরে এসে কুপন পেতেই পারে।
আচ্ছা।
তবে এমনও মানুষ তো আসেন দূর থেকে, তাদের পক্ষে তো কুপন নিয়ে যাওয়া এবং প্রসাদ পেতে আসা দুটো সময় সাপেক্ষ ব্যাপার। সেই কারণে আমরা দূরবর্তী ভক্তদের বলাই আছে, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, তারা ফোনে আমাদের সাথে যোগাযোগ করতে পারে সোমবার সকালের আগে, অর্থাৎ বাজার করার আগে পর্যন্ত।
আচ্ছা, মানে মোটামুটি সোমবার সকাল নটা বা দশটার আগে।
সেই ক্ষেত্রে সোমবার সকাল দশটা বা এগারোটার মধ্যে যদি আমাদের কেউ জানায় যে আমি আজকে প্রসাদ পেতে চাই, আমি বা আমরা, সেক্ষেত্রে আমরা তিনটে ফোন নাম্বার দিই, এই নাম্বারে যোগাযোগ করলেই আমরা আমরা জানতে পারবো।
আচ্ছা, আমরা, আচ্ছা।
আমি এই ফোন নাম্বারগুলো আপনাকে দিলাম মানুষের সুবিধার জন্যে।
আচ্ছা,
সেটা হচ্ছে eight six one triple seven six four five three. আরেকটি number eight five eight five eight five zero four double three এবং eight four two zero double five six double two four. এই তিনটে নাম্বারে যাকে হোক বলে দিলেই আমরা ব্যবস্থা রাখতে পারি।
তিনটে নাম্বারে যে কোনো একটিতে ফোন করলে প্রসাদের ব্যবস্থা হয়ে যাবে। আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আপনাদের নামগুলো একটু বলুন।
আমার নাম অভিজিৎ বাগ।
অভিজিৎ বাগ। আচ্ছা, আর আপনার তো নাম জানি শম্ভুবাবু, তবুও আপনি শম্ভু বাগ, ঠিক আছে।
শম্ভু বাগ।
এরা সকলেই মায়ের ভক্ত এবং এরাই রান্না বান্না করে, মানে কোনো রকম পারিশ্রমিক না নিয়ে।
হুম, আমি বলতে যাচ্ছিলাম ওনারা প্রত্যেকেই মন্দিরের স্টাফ। আচ্ছা আচ্ছা, মানে মানে সেবা দেন,
এরা আমার গ্রামেরই ছেলে, সেবা দেয়। এরা বিশেষ ভক্ত, এরা রান্নাবান্না করে, এরা পরিবেশন করে, আমাদের কথা শোনে এরা, এবং পারিশ্রমিক না নিয়েই।
সুবিধা নেই।
নাম বলো পরপর।
তাপস বাঙাল।
তাপস বাঙাল, সুনীল দাস, আচ্ছা, লালচাঁদ পরামানিক, মনোজ দাস, শ্রীকান্ত কোলে।
সুনীল দাস। সুনীল দাস। লালচাঁদ পরামানিক। মনোজ দাস। শ্রীকান্ত কোলে।
আচ্ছা, আপনার নাম বলুন মা। মিনতি সাঁতরা। আচ্ছা
সবসময় সবসময় মায়ের কাজ করে এরা।
আচ্ছা আচ্ছা, আপনার নাম বলুন। প্রতিমা রায়। ঠিক আছে, আপনাদের সাথে পরিচয় হয়ে ভালো লাগলো। আচ্ছা,
যেহেতু সামনে শুক্রবার, আজকে সোমবার, সামনে শুক্রবার আট তারিখে শিবরাত্রি পূজা, মায়েরা অভুক্ত থাকবেন, উপবাসী থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
সেই কারণে শনিবার রবিবার বাদ দিয়ে বাবার বারে সোমবার, অর্থাৎ এগারোই মার্চ দুপুরবেলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে কি বলবো, নরনারায়ণ সেবা সেদিন চলবে।
আচ্ছা আচ্ছা,
কুপনের কোনো সিস্টেম থাকবে না, ফ্রি অফ কস্ট।
ফ্রি অফ কস্টে। আচ্ছা
আপনার আপনার বাড়ির লোকজন এবং আপনার এলাকার মানুষের নিমন্ত্রণ রইল, আসবেন।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে।
দুপুর একটা, প্রসাদ বিতরণের বন্দোবস্ত চলছে। চলুন বসে পড়ি। আর একটা কথা না বলে পারছি না, তিরিশ টাকার কুপনে সাতটা আইটেমের এত অপূর্ব স্বাদের প্রসাদ মেনু আমি সত্যিই এর আগে কোনো দিন খাইনি। প্রতিবারের মতোই আমি প্রসাদ মেনু লিখে দিচ্ছি, আপনারা দেখে নিন। আজ এখানেই শেষ করছি। অনুগ্রহ করে পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। খুব ভালো থাকবেন, নমস্কার।